আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আমরা নতুন একটা এপিসোড নিয়ে কথা বলছি, যে এপিসোডে শুধুমাত্র গল্প হবে। হ্যাঁ, গল্পটা বাট কাজের গল্প, যে যুগের সঙ্গে তাল মিলাতে না পেরে কত বিলিয়নস ডলার কোম্পানি হারিয়ে গেছে, সেগুলো নিয়ে আজ আমাদের আলোচনা। তো প্রথম যে কোম্পানিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে yahoo. আপনারা হয়তো জানেন, দুই হাজার সালের দিকে, দুই হাজার এক, দুই পাঁচ, এই এমন, ইভেন এখনও yahoo আছে, বাট প্রথম দিকে দুই হাজার সালের শুরুর দিকে যখন yahoo শুরু করলো, তখন at the rate of Yahoo dot com বা এরকম মেইলও কিন্তু আমরা তখন তৈরি করতাম। তখন ইমেইল, নিউজ, সার্চ এই তিনটা পর্যায়ে yahoo ডমিনেন্স ছিল অপ্রতিদ্বন্দ্বী, অর্থাৎ yahoo ছিল সর্বসেরা। তখন কিন্তু গুগলের চেয়েও yahoo র দাপট ছিল অনেক বেশি, মার্কেট শেয়ারও ছিল অনেক বেশি। কিন্তু yahoo ওই সময় কিন্তু প্রোডাক্ট ইনোভেশনের দিকে টোটালি নজর দিল না। yahoo কীভাবে কাস্টমার বা ইউজার অ্যাকুইজিশন বাড়াতে হবে, কিভাবে ইউজারদের কাছ থেকে ইউজার মানে ইউজারদের কাছে বেশি রিচ করতে হবে এবং ইউজার বাড়াতে হবে, এই জিনিসটার দিকে yahoo র তখন খেয়াল ছিল। তখন তাদের ইনোভেশনের দিকে টোটালি খেয়াল ছিল না। ফলশ্রুতিতে কী হলো, yahoo যখন ইনোভেশনের দিকে খেয়াল না করলো, কাস্টমার রিটেনশন বা কাস্টমার অ্যাকুইজিশনের দিকে খেয়াল করলো, তখন কিন্তু গুগল ওই সময়টায় তাদের অ্যালগোরিদম নিয়ে কাজ শুরু করলো, অ্যাড মডেল ইমপ্রুভ করার জন্য কাজ শুরু করলো এবং তারা গুগলের আরও নতুন নতুন ফিচার্সের উপরে কাজ শুরু করলো। ইউজার্সরা কী করলো, yahoo র ওই মানে পুরনো মডেল বাদ দিয়ে আস্তে আস্তে গুগলের উপরে আস্তে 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 তারা নির্ভরশীল হওয়া শুরু করলো, ডিপেন্ডেন্ট হতে শুরু করলো। গুগল এর ফলশ্রুতিতে কি হয়েছে জানেন? দুই হাজার সালে yahoo র ভ্যালুয়েশন ছিল একশো পঁচিশ বিলিয়ন ডলার, আর সেটা দুই হাজার ষোলো সালে ভেরিজনের ভেরিজন yahoo কে কিনে দেয় মাত্র পাঁচ বিলিয়ন ডলার। কোথায় একশো পঁচিশ বিলিয়ন ডলার দুই হাজার সালের দিকে যার ভ্যালুয়েশন ছিল, সেটা দুই হাজার ষোলোতে মাত্র পাঁচ বিলিয়ন ডলারে ভেরি ভেরিজন তাদেরকে কিনে নেয়। কি একটা নির্মম কাহিনী, তাই না? yahoo আছে এখনও, বাট ওই যে টিম টিম করে জ্বলছে কোনো রকমে। হ্যাঁ, অনেকেই বলবে যে ভ্যালুয়েশনটা অনেক বেড়ে গেছে, অনেক নতুন নতুন ইনোভেশন এখন আসছে, বাট আমি কিন্তু ওই সময়টার কথা বলছি যে একশো পঁচিশ বিলিয়ন থেকে মাত্র পাঁচ বিলিয়ন ডলার ভেরিজন তাদেরকে কিনে নেয়। আচ্ছা, এটা তো একটা কাহিনী। এই এই শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে ওরা কিন্তু সময়ের তালে তালে নিজেদেরকে বদলাতে পারেনি এবং সেই খোলস থেকে বেরিয়ে আসতে পারেনি, অ্যাডাপ্ট করতে পারে নাই। আচ্ছা, পরের গল্পটা আসবো kodak নিয়ে। kodak, হ্যাঁ kodak এটা একটা ক্যামেরা, আপনারা kodak এর নাম তো শুনেছেন যে ফিল্ম ক্যামেরা এগুলো নিয়ে এর কাজবাজ।
Kodak একসময় ফটোগ্রাফির সম্রাট ছিল। মানে যখন আপনি ফটোগ্রাফির কথা বলবেন তখনই প্রথম যে নামটা আসবে সেটা হলো কোডাকের নাম চলে আসতো অটোমেটিক্যালি, এর ব্র্যান্ডের কারণে, ব্র্যান্ডিংয়ের কারণে এটা মানুষ ট্রাস্ট করতো, আর ব্র্যান্ডিংয়ের মাধ্যমে তো ট্রাস্ট হয় নাকি। তো বিশ্বজুড়ে এইটটি পার্সেন্টের বেশি বাজার ছিল কোডাকের দখলে, মানে তাদের দখলে আর কি, যেটা নিয়ে আমরা কথা বলছি kodak. এখন আপনি বিয়ে বিয়ের অনুষ্ঠান বলেন, পারিবারিক ছবি বলেন, বা যে কোনো অনুষ্ঠানে হোক, kodak, kodak আর kodak, মানে kodak ছাড়া আমরা ওই সময় ছবির কোনো কিছু কল্পনাই করতে পারতাম না। কিন্তু অবাক করার মতো বিষয় কি জানেন, উনিশশো পঁচাত্তর সালে কোডাকই প্রথম ডিজিটাল ক্যামেরা আবিষ্কার করছিল। আচ্ছা, এখন প্রশ্নটা, এটা কিউরিওসিটি তো অবশ্যই হবে যে পঁচাত্তরে যেহেতু ওরা এটা আবিষ্কার করে তাহলে কেন ছাড়লো না? <laughs> সেই প্রশ্নটা তো আসল রহস্য লুকিয়ে আছে। ওরা ভেবেছিল আবিষ্কার তো করেই ফেলেছি, এখন এটাকে যদি আমরা বাজারে নিয়ে যাই তাহলে, মানে এটা কিন্তু ম্যানেজমেন্ট ভাবছে, মানে কোডাকে যারা আবিষ্কার করছে এটা ম্যানেজমেন্ট ভাবছে, এখন যদি আমরা বাজারে নিয়ে যাই, ডিজিটাল ক্যামেরা যদি বাজারে নিয়ে যাই, তাহলে তাদের যে অলরেডি লাভজনক বিজনেসটা আছে সেটা কিন্তু শেষ হয়ে যাবে। চিন্তা করুন, ওরাই আবিষ্কার করলো, ইনোভেটিভ ওয়েতে তারা সব কিছু এগিয়ে থাকলো, কিন্তু ম্যানেজমেন্ট এটা ভয় পেলো যে আলটিমেট যে বিজনেস আছে সেটা যদি শেষ হয়ে যায়। তো তখন কি হলো, তারা যে ওটা বসিয়ে রাখলো বা ওই ওখান থেকে বের হয়ে আসলো না, এর ফাঁকে সনি, ক্যানন, নিকন এরা নিজেদেরকে প্রস্তুত করে বাজারে নিজেদেরকে খাপ খাইয়ে ডিজিটাল ক্যামেরায় তারা কিন্তু পরিচিত হয়ে গেল। মানুষ ধীরে ধীরে ফিল্ম থেকে এসে ডিজিটাল জগতে ঢুকে পড়লো। এখন kodak কিন্তু তখনও সে পুরনো ব্যবসা, দেখে না পুরনো ঢাকার কিছু কিছু ব্যবসায়ী আছে, তাদের অনেক পয়সা আছে, কিন্তু পুরনো সে ব্যবসাকে কোনোভাবে ছাড়তে পারে না। তো ওই পুরনো ব্যবসা কোডাকও তাদের পুরনো ব্যবসাটাকে কোনোভাবে ছাড়তে পারলো না। এখন কি হলো, দুই হাজার সালে কোডাকের আয় ছিল প্রায় তেরো billion dollar, yes thirteen billion dollar. দুই হাজার বারোতে এসে মাত্র আর ডেকেড লেটার, এক যুগ পরে এসে তারা নিজে তারা দেউলিয়া ঘোষণা করে মাত্র বারো বছরের ব্যবধানে। যেখানে তেরো বিলিয়ন ডলার তাদের আয় ছিল, সেখানে বারো বছর পরে তাদেরকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হয়। আজ কোটা kodak শুধুমাত্র একটা সতর্কতা নাম, নাথিং এলস। kodak প্রমাণ করেছে যারা সময়ের সাথে বদলাতে পারে না তারা কেবল ইতিহাসই হয়ে যায়, ইতিহাসেই রয়ে যায়, আর ইতিহাস হয়ে যায়। কারণ ওই যে দুই হাজার সালে যাদের তেরো বিলিয়ন ডলার ছিল তারা দুই হাজার বারো সালে নিশ্চিহ্ন হয়ে গেল, শুধু নামটাই রয়ে গেছে, ডেট শুধুমাত্র ইতিহাস রয়ে গেল।
তো আমরা যারা SEO করছি, Digital marketing করছি, আমরা মনে করুন সেই দুই হাজার বারো সাল থেকে করছি, কেউ দুই হাজার দশ সাল থেকে, কেউ আরও আগে, অথবা কেউ পনেরো সাল থেকে শুরু করছে। আমি শুরু করছি দুই হাজার আঠারো শেষ বা উনিশের থেকে। তো আমরা SEO ওই সময় খুবই ভালো করছি। গুগল বড় বড় রোল আউট করছে, অ্যালগোরিদম চেঞ্জ করে, ভালো ভালো অ্যালগোরিদম নিয়ে আসে, সেটা হলো অবশ্যই ইউজার এক্সপিরিয়েন্সের জন্য। বাট ওইগুলোর সাথে যদি আমরা টোটালি অ্যাডাপ্ট না হই, এমব্রেস না করি, তাহলে কিন্তু আমরা ওই যে অবসলিট, আমরা আউটডেটেড হয়ে যাব। আর নতুন নতুন যারা শিখছে বা যারা নতুন জিনিসকে গ্রহণ করছে তারা এসে আমাদের জায়গা দখল করে, এটাই প্রকৃতির নিয়ম। তো আমরা এসইওর জায়গায় aeo, geo, L L M O এগুলো কিন্তু অবশ্যই আমরা জানবো এবং আপনারা অবশ্যই রিলেট করতে পারছেন যে আমাদের নির্দিষ্ট জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। তো দুইটা গল্প আজ কেমন লাগলো, গল্প দুইটা বিষয়ে জানাবেন, যদি কোনো কিছু প্রশ্ন থাকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।